তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কালিয়াকৈরে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র নেতা মুজিবুর রহমান। সভায় কালিয়াকৈর উপজেলা ও পৌরসভার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত থেকে তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেন। বক্তারা বলেন, দলের এই কঠিন সময়ে নেতাকর্মীদের ঐক্যই পারে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে ত্বরান্বিত করতে। মেয়র মুজিবুর রহমান বলেন, দল আজ কঠিন সময় অতিক্রম করছে, কিন্তু এই কঠিন সময়ে আমাদের দায়িত্ব আরও বেশি। সংগঠনকে শক্তিশালী করা, নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়ানো এবং জনগণের পাশে দাঁড়ানো, এটাই আমাদের মূল লক্ষ্য। আমি বিশ্বাস করি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তারেক রহমানের নির্দেশনা ও আদর্শ বুকে ধারণ করি, তাহলে অচিরেই বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনে সফলতা আসবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুনুর রহমান, কালিয়াকৈর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিনুর রহমান, উপজেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মালেক হোসেন, গাজীপুর জেলার সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ মনির মোল্লা, তারেক জিয়া পরিষদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও কালিয়াকৈর উপজেলা নেতা রায়হান মণ্ডল, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুর রহমান তুহিন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন হৃদয়, আটাবহ ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ জিশান খান, ইউনিয়ন ছাত্রদল নেতা ইমরান হোসেন জিশান এবং কাজী সায়েম।
আজকের এই কর্মী সভার মূল লক্ষ্য হচ্ছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি কল্পে আগামী তিরিশ বারো দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত আমাদের করণীয় নির্ধারণ করা।
সভায় বক্তারা তারেক রহমানের রাজনৈতিক দর্শন ও নেতৃত্বের প্রতি আস্থা জানিয়ে বলেন, বাংলাদেশে গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় তার অবদান অনস্বীকার্য।
আজকে শনিবার, অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত তিরিশে নভেম্বর পর্যন্ত আমাদের করণীয় ঠিক করা।
তারা ভবিষ্যৎ আন্দোলনে আরও সংগঠিত হওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। এছাড়া সভা শেষে তারেক রহমানের জন্মদিন উপলক্ষে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
সহকর্মী সহযোদ্ধা আজকের এই কর্মী সভার মূল লক্ষ্য হচ্ছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি কল্পে আগামী তিরিশ বারো দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত আমাদের করণীয় নির্ধারণ করা। আজকে শনিবার, অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত তিরিশে নভেম্বর পর্যন্ত আমাদের করণীয় ঠিক করা। সহকর্মী সহযোদ্ধা বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমরা বিগত আড়াই মাস যাবৎ আমাদের দলের নির্দেশনা অনুযায়ী আমরা ঘরে ঘরে তারেক রহমান সাহেবের সেই ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট আকারে আমাদের নেতা কর্মীরা, আমাদের মহিলা দল, আমাদের প্রতিটি অঙ্গ সংগঠন এবং সাপোর্ট যে সংগঠনগুলো রয়েছে তারা সকাল থেকে সন্ধ্যা রাত অবধি বৃষ্টিতে ভিজেও এই শীত উপেক্ষা করেও তারা ঘরে ঘরে এটা পৌঁছে দিচ্ছেন। আমরা এটা কেন পৌঁছে দিচ্ছি আপনারা জানেন যে আমাদের প্রতিপক্ষ একটি রাজনৈতিক দল রয়েছে, যারা ছয় মাস আগেই তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। তারা নানাভাবে আমাদের সহজ সরল মা বোনদের, তারা আমাদের খেটে খাওয়া মানুষদেরকে নানা প্রলোভন বা ইসলামিক ব্যাখ্যা দিয়ে তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা যদি পাশাপাশি আমাদের সেই একত্রিশ দফার মধ্যেই যে বাংলাদেশের সার্বিক উন্নয়ন, এই দেশের মানুষের মুক্তি, এই একত্রিশ দফার পক্ষে তথা বিএনপির পক্ষে ধানের শীষে ভোট দিলে এই দেশের আপামর জনসাধারণের অর্থাৎ আঠারো কোটি মানুষের, নতুন প্রজন্মের চার কোটি ভোটারের, সর্বস্তরের মানুষের মুক্তি আসবে, সেই জিনিসগুলোই কিন্তু লুকায়িত রয়েছে। এবং এটা যদি আমরা বুঝাতে ব্যর্থ হই, এটা যদি জনগণকে, জনগণের মধ্যে আমরা জাগরণ সৃষ্টি করতে ব্যর্থ ব্যর্থ হই, তাহলে একানব্বই সালে যেরকম একটি দল সরকার গঠন করার পূর্বেই প্রস্তুতি নিয়ে রেখেছিল, ততরূপ তদ্রূপ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনেও আমাদেরকে সেই ধরনের ঝুঁকিতে ফেলে দিতে পারে।
আমি ছাত্র দলের সভাপতি ছিলাম, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক ছিলাম, জেলার জয়েন্ট কনভেনার ছিলাম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ষোলো বছর। আমি কোনো নেতা কর্মীর অর্থ মেরেছি কিনা, কোনো রকম অনৈতিকভাবে সুবিধা নিয়েছি কিনা, নেতা কর্মীদের জোর দিতে ছিলাম কি ছিলাম না, রাজপথে ছিলাম কি ছিলাম না, তার সকল সাক্ষী আমার পৌরবাসী, আমার উপজেলাবাসী, আমার রাজনৈতিক সহকর্মী, সহযোদ্ধা বন্ধুরা। আমি প্রথমে সার্টিফিকেট দিবে আমার স্বয়ং আল্লাহ, তারপর সার্টিফিকেট দিবে আমার দল, তারপর সার্টিফিকেট দিবে আমার নেতা কর্মীরা। আমি বিশ বছর যাদের মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছি, তারা সেই সার্টিফিকেট দেওয়ার ইখতিয়ার অন্য কেউ রাখে না। বন্ধুরা আমার কথা ঠিক কিনা বলবেন? আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা আমাদের পক্ষে আরো বাড়াতে হবে। সপক্ষে আমাদের তিন চারজনকে আমি সাংবাদিক বানাতে চেয়েছিলাম, কিন্তু তারা অর্ধেক হয়ে থেমে আছে, আর চালাই না। আমি চাইবো যে আমাদের সপক্ষের এই বক্তব্য ইদানিং কিন্তু সোশ্যাল মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই ভূমিকায় আরো আপনাদের এই প্রচার প্রচারণা বা আপনাদের পক্ষের সেই প্রচার প্রচারণা উপস্থাপন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, আজকের পর থেকেই আপনারা টিম ওয়াইজ আট দশজন মিলে সেইভাবে আপনারা এই ধরনের কার্যকলাপ চালিয়ে যাবেন।